ভগবান ভক্তের সেবা করে। এটা তো শুনবেন ভগবান ভক্তের সেবা করছে না, ভগবান ভক্তের ভক্তের সেবা করছে। যে ভক্ত নয়, ভক্তের যে ভক্ত নয় তার সেবা করছে। সেটা কেমন? এক সময় আমাদের রাজস্থানে বৃন্দাগড় বলে একটা বিশাল বড় জায়গা আছে। সেখানকার মহারাজ, তার এক সেবক ছিল যার নাম ছিল ভক্ত সেনজি। আর এই সেনজি সাধুগুরু বৈষ্ণবকে অত্যন্ত শ্রদ্ধা করত, অত্যন্ত ভক্তি করত। তো এই সেনজি যখনই সাধু সন্ত দেখত খুব গরিব, রাজার ওখানে তিনি নাপিতের কাজ করেন, রাজাকে খুব সুন্দরভাবে ম্যাসাজ করেন, রাজার কাজ করেন, আর যা অনুদান দেয় তার সংসার চলে, কিন্তু গরিব, অত অনুদান পান না। কলিযুগে আগে নাপিতদের খুব কষ্ট থাকতো, এখন কলিযুগের নাপিতদের সবচেয়ে বেশি পয়সা হবে। কেন কলিযুগে ধর্মলোক কেশ সংস্কার করা হবে, কৃষ্ণ প্রতি কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিবে। শ্রীমদ্ ভাগবতমে দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ে লেখা আছে কেশের সংস্কারের জন্য লোক কত কি করবেন। যাই হোক, এখন একদিন তিনি রাজার কাছে বাইর হচ্ছেন। বাইর হতে কিছু দূর যেতেই দেখে কিছু সাধু মহাত্মা আসছেন। তো সাধু মহাত্মা দণ্ডবত প্রণাম করে তাদের চরণে পড়ে গেছেন। তো সাধু মহাত্মা বলছেন, আরে ভক্ত তুমি থাকো কোথায়? বলেন, এই তো আমার পাশে বাড়ি। আচ্ছা এ শোনো না, আমরা সকাল থেকে না স্নান দান, আমাদের রান্না বান্না, ভগবানের ভোগ, তাদের শালগ্রাম থাকে, শালগ্রাম শিলা, শালগ্রাম নারায়ণ, তাদের ভোগরা কিছু হয়নি। বলে চলো চলো আমার বাড়িতে চলুন। নিয়ে চলে আসছে। ওর বাড়িতে যা টাকা পয়সা ধন দৌলত যা ছিল কোনো রকম তিনি কিছু মুদির দোকান টোকান থেকে এনে দিয়ে তিনি কি করলেন না সেবা দিলেন। তারা খুব সুন্দর সেবা করলেন, সব কিছু করলেন, তাদের সব রকম সরঞ্জাম সব কিছু করে দিচ্ছেন। এরপরে কি হলো, ওরা সুন্দরভাবে সেবা করে তাকে আশীর্বাদ দিয়ে বিদায় নিলেন। বিদায় নিয়ে এই সেনজি দেখে, আরে এত দেরি হয়ে গেছে, রাজা হয়তো আমাকে চাকরি থেকে ছেড়ে দেবে, খুব কষ্ট পাচ্ছে, রাজা নইলে আমাকে দণ্ড দেবে বলে প্রাণ নিয়ে ছুটছে রাজার দিকে, রাজার দিকে ছুটছে ছুটছে ছুটছে, রাস্তায় আছে। কিন্তু ভক্তের এই উৎকণ্ঠা, ভক্তের এত উৎকণ্ঠা দেখে ভগবান কি করছেন, যখন সেনজি ওই সাধুদেরকে নিয়ে তার গৃহে চলে গেছেন, তাদের সেবা করছেন এবং সেবানন্দে তিনি ভুলেই গেছেন প্রায়। ভগবান তখন সেনজির রূপ ধারণ করে ওই বৃন্দাগড়ের রাজা তার সেবা করছেন এবং তাকে সুন্দর কেশে তেল লাগানো, তাকে শরীর সমস্ত শরীরে তেল লাগানো, তাকে ম্যাসেজ করানো, এগুলো করছে। আর রাজার সামনে বিশাল বড় একটা আয়না লাগানো আছে, আয়নায় রাজা দেখছে। ফাঁকে ফাঁকে দেখতে দেখতে, কারণ তেল লাগাবেন না যখন, তখন দেখবেন ঘুম ঘুম পাবে। যেমন কেউ যদি মাথা ম্যাসেজ করে দেয় ঘুম ঘুম পাবে। তো রাজা কোনো কোনো সময় ঘুম ঘুম পায়, আবার একটু তাকায় আয়নার দিকে তাকিয়ে কোনো কোনো সময় দেখে ভগবানের রূপ, মাথায় সুন্দর মুকুট, সুন্দর ময়ূরপুচ্ছ, পীতম্বর, সুন্দর কেশ, আবার এরকম মানে ঘুম ঘুমাতে এরকম যেই দেখে আবার এরকম করে ওঠে, আরে কি দেখছি না, পিছনে তাকিয়ে দেখে না তো ঠিকই আছে তো, সেনজি তো, এইরকম করে আবার ঝিমায়, মানে ঘুম পাচ্ছিল, আবার উঠে আবার এরকম দেখে, আবার পিছন দিকে তাকায়, রে বলে কিন্তু বারবার তাকায়, কিন্তু আজকে তার শরীরে এত সুন্দর লাগছে, তার শরীরের ব্যথা যন্ত্রণা মানে একদম দিব্য আনন্দ পাচ্ছে, আর এত ভালো লাগছে তার, কিন্তু ওই তন্দ্রা আসে, এত সুন্দর ম্যাসেজ করছে তো, আর ওই পা তাকায় বারবার। রাজা চিন্তা করে কিরে আমি ঘুমের ঘরে কিছু দেখছি না অরিজিনাল কিছু দেখছি বুঝতে পারছি না তো। এদিকে সময় মতো সবকিছু করে ভগবান বিদায় নিলেন। ও প্রাণ নিয়ে ছুটতে ছুটতে দৌড়ে এসে রাজার চরণে পড়ে, রাজামশাই রাজামশাই আপনি আমার প্রাণ রাখবেন, আমার চাকরিটা নেবেন না। আমাদের বাংলায় যদি খারাপ ভাষা বলে, আমাকে বলছে আপনার পেটে লাথি মারবেন। আরে ভাই পেটে লাথি কি করে মারে? আমাকে একজন আমাকে বলছে আপনি প্রভু আমাদের পেটে লাথি মারবেন না। আমি বলি what is the means of that? আমি বলি পেটে লাথি মানে কি? আমি তো জীবনে কোনো শুনিনি। মানে আমাদের অন্ন কেড়ে নেবেন না। সেটা কি? বলে আমাদের চাকরিটা খাবেন না, যেমন এইরকমই বলে। তো যাই হোক, এসে বলছে আপনি আমার অন্নদাতা, আপনি আপনি আমাকে পালন পোষণ করুন, আপনার আপনার সেবা থেকে আমায় বঞ্চিত করবেন না, না খেলে আমার। বলছে এই তুমি কি বলতে চাইছো, তুমি হাঁপাচ্ছ কেন, কোথার থেকে কী ব্যাপার, তুমি তো এই গেলে। বলে আমি এই গেলাম। আরে তুমি এত সুন্দর তেল লাগালে, এত সুন্দর মাসাজ করলে, এত অপূর্ব, আজ আমার এত ভালো লাগছে, আর তুমি বললে কি রে তুমি মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার, তুমি কি ভাং টাং খাও নাকি রে? বলে না না আমি বৈষ্ণব ভক্ত, আমি কেন ভাং খেতে যাব? আচ্ছা তুমি তো এই হাসলে, আমাকে এত সুন্দর মাসেজ দিয়ে গেলে, আবার এসে তুমি বলছো আমার অপরাধ করবেন, আমার অন্ন করবেন না, কি বলতে চাইছো বলো তো? বলে আমি কোথায় আসলাম, আমি তো আসিনি, তা তোমার কেন আজ দেরি হলো কেন? হে প্রভু, হে মহারাজ, আপনি তো জানুন আমার নাম ভক্ত সেন, তো আমি একটু ভক্ত, ভগবানের ভক্ত এসেছিল রাস্তায় আপনার কাছে আসতে আসতে, তো আমি তাদেরকে নিয়ে আমার গৃহে যাই, তারা রন্ধনাদি করে, তাদের ভগবানকে ভোগ লাগায়, তাদের সেবা শুশ্রূষা করতে করতে আমি আপনার কথা ভুলেই গেছিলাম। তারা চলে যাওয়ার পর আমার হঠাৎ মনে পড়ছে আমি এই জন্য এসেছি মহারাজ। বলে তাহলে রাজা বলছে কি বলছে, সত্য বলছে? বলে হ্যাঁ মহারাজ আমি সত্যি বলছি। তাহলে আমাকে কে মেসেজ করলো কেন, আমি তো আসিনি। আরে তোমার রূপ ধরে তো মেসেজ করছে আমাকে খুব সুন্দরভাবে। বলে না আমি তো আসিনি, আমি আপনার নামের রেখে বলছি আমি আসিনি। তাহলে আসলো কে? তখন রাজার মনে পড়ছে ওই যে আমি আয়নাতে দেখতাম তন্দ্রায় সুন্দর মুকুট, সুন্দর ময়ূর পুচ্ছ, আবার পিছনে তাকাতাম দেখতাম কিরে এ তো সেনজি গেছে, আবার দেখতাম। তখন রাজা বলল আরে সেন, আজ থেকে তোর আমি এই কার্য থেকে মুক্ত করলাম। এই মুক্ত করার সঙ্গে সঙ্গে সেনজি পায়ে পড়ে গেছে, পা ধরে, মহারাজ মহারাজ আমার অন্ন। বলছে না না, শুন শুন, ওটা রাজা কিন্তু গোপনে রেখে দিলেন যে যে ভগবানকে দর্শন করতে গেলে অনেক জন্ম তপস্যা করতে হয়, সেই জন্মের তপস্যার ফলে আর এই ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব তারা গুরুকৃষ্ণের প্রসাদ পায়। তারপরে বহুনাম জন্ম নামান্তে জ্ঞানমান্মং প্রদাতে, অনেক অনেক জন্ম ধরে জ্ঞান অর্জন করে তারপরে একজন ব্যক্তি তিনি জ্ঞানবানমাং প্রপদ বাসুদেব সর্বমিতি সমাত্মা সুদুর্লভ, ভগবানের ভক্ত হওয়ার সৌভাগ্য পায়। আর তারাই সেই রকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। ভগবান কৃষ্ণ বলছেন ভগবদ গীতায়, যেখানে বলা হয়েছে অনেক জন্ম সংসিদ্ধি, অনেক অনেক জন্ম ধরে সিদ্ধি লাভ করতে করতে তারপরে সে কি করে না, যেসব অন্তর্গত পাপং জননম পুণ্য কর্মণম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত ভজন্তে মাং অন্যভাব। অনেক অনেক জন্ম ধরে যিনি সাধনা করে করে তার সম্পূর্ণ অন্তর্গত পাপ সম্পূর্ণ নির্মল হয়, সেই দ্বন্দ্বমোহ নির্মুক্ত, দ্বন্দ্ব মোহ নির্মুক্ত হয়ে আমার ভক্ত হয় এবং আমার ভজনা করে। আর সেটা না ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো, তো এইরকম একজন ব্যক্তি আজ আমার সেবা করে, যার সেবাকে উল্লঙ্ঘন করে আজ আমি ভগবানের দর্শন পেয়েছি। তো তাই নিয়ে তিনি চিন্তা করছেন, হে ভগবান, অনেক জন্ম সংসিদ্ধি, সেই যোগী সংসিদ্ধি করতে করতে সেই ভগবানকে দর্শন পায়, আমি তোমাকে পুণ্য করিনি। আজ ধ্রুব মহারাজ কত তপস্যা করেছিলেন, তিনি কিভাবে কিভাবে তপস্যা করেছেন, আজ আমি ভগবানের দর্শন পেয়েছি, আজ ভগবান আমার সেবা করেছে, আজ সেনের রূপ ধরে, এরে সেন শোন শোন, তুই মনে রাখ আজ থেকে। Hare_Krishna. রাজা, তিনি রাজস্থানের রাজা, তিনিও বৈষ্ণব ছিলেন এবং তিনি সাধুসঙ্গ করতেন। তিনি যে ভগবানকে দর্শন করতে পেরেছেন আজ সেনের জন্য, তো রাজা ব্যাখ্যা করে বলছেন, সেন, জ্ঞানত সুলভা ভক্তি মুক্তি যোগ্যাদি পুনতা। জ্ঞান দ্বারা কি হয়? সুলভা মুক্তি, মুক্তি পাওয়া যায়। যোগ্য দ্বারা কি হয়? পুণ্য পাওয়া যায়। কিন্তু জানো না, শ্রেয় সাধন সহস্রাস্য ভগবত ভক্তস্য সুদুর্লভ। হাজার হাজার সাধনা করার পরে আপনি ভগবত ভক্তি লাভ করতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। সেই জন্য বিশেষ করে শাস্ত্রে বলছেন, কলৌ ভাগবতম নামম দুর্লভং নৈব লভ্যতে ব্রহ্ম রুদ্র পদাৎ কৃষ্টম গুরুনা কর্তং মন্য। কলিযুগে এই যে ভগবত ভক্তিময় জীবনযাপন লাভ করা, অর্থাৎ ভগবত ভক্ত হওয়া, এমনকি অন্যান্য যুগের ব্রহ্মপদ থেকে, ইন্দ্রের পদ থেকে, তাদের পদ থেকে অনেক অনেক গুণ শ্রেয়।
সেই জন্য বিশেষ করে বলেছে জন্মান্তর সহস্রেণ তপ ধ্যান সমাদেবী নারায়ণম ক্ষীণম পাপানম ভগবত ভক্ত পূজায়তে। যদি হাজার হাজার তপস্যা করেন, ধ্যান করেন, করার ফলে আমার কি হবে? পাপ সম্পূর্ণ নির্মল হবে। তারপরে কেউ একটু ভগবত ভক্তের সঙ্গ কিংবা ভগবত ভক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করে। ভাগ্য উদয়নে বহু জন্ম সম অর্জন তেন, অনেক অনেক জন্মের ভাগ্যকে একাট্টা করে এ করে আজ ভগবত ভক্ত লবত ভগবত ভক্তি লবতে পুরুষের যদবই খুব কচিত দুই চারজন ব্যক্তি তারা ভগবত ভক্তি লাভ করতে পারেন। আর যদা কদা জীবাত্মা সংস্মরণ নিজ কর্মভি নানা জনেষু অস্যম অয়ম পৌরসম গতিম অব্রজেত। যদা কদা জীবাত্মা নিজ কর্ম, কোটি কোটি জীবের ভিতরে কোনো একজন জীব তারা বিভিন্ন জন্ম জনিত ভ্রমণ করতে করতে নিজের কর্ম অনুসারে তারা কোনো ভগবত ভক্তি লাভ করে সৌভাগ্যের ফলে পূর্বের জন্মে তারা কি হয় না ভগবানের কাছে যেতে পারে, ভগবানের ভক্তি পেতে পারে, ভগবানের ভক্তের সান্নিধ্য পেতে পারে। জন্মান্তর সহস্রেষু হাজার হাজার জন্ম যস্য সাদ বুদ্ধির ঈদৃশ্য দাস্যম বাসুদেবস্য সর্বলোকম সমুদ্রে। আরে বহু বহু জন্ম জন্মান্তর পর কেউ যখন উপলব্ধি করে যে বাসুদেব ভগবানের তিনি নিত্য সেবক, সেই সৌভাগ্য অর্জন করা অত্যন্ত কঠিন। তুমি কৃষ্ণের ভক্ত সেন, আজ তুমি জানো না পূর্বের জন্মে তুমি এত সমস্ত পুণ্য করেছিলে। আরে মুক্তানাম অপি সিদ্ধিনাম নারায়ণ পরায়ণা সুদুর্লভ প্রশান্তাত্মা কোটিশপি মহামুনি। কোটি কোটি মুক্ত মুক্তের ভিতরে মুক্তানাম অপি সিদ্ধানাম, কোটি কোটি সিদ্ধার ভিতরে নারায়ণ পরায়ণা ভগবানের ভক্ত হওয়া অত্যন্ত সুদুর্লভ প্রশান্ত আত্মা, অত্যন্ত দুর্লভ। আর সেই প্রশান্ত আত্মা ভগবত ভক্ত কোটি কোটি মুনির থেকেও অত্যন্ত তারা সৌভাগ্যবান। মহাপ্রভু বলছেন না, অল্প করি না মানিও দাসান নাম, অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান। সেই জন্য যারা আপনারা ভগবানের ভক্ত তারা জানেন না কোন জন্মে কত পুণ্য করেছিলেন, না করলে আজ আপনারা এই ভগবত ভক্তির রাস্তায় আসতে পারতেন না। তো চৈতন্য মহাপ্রভু এই বিষয়ে খুব সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছেন এবং চৈতন্য চরিতামৃতে সেই দৃষ্টান্তকে কেন্দ্র করে মহাপ্রভু বলছেন, সোপান ভূতম মোক্ষস্য মনুষ্যম প্রাপ্তম সুদুর্লভম যস্য ত্রয়তি নশ্যম তস্মৎ পাপ একতরপি। এই সুন্দর মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে, অর্থাৎ মনুষ্য শরীর রূপ সিঁড়ি প্রাপ্ত হয়ে যিনি ভগবত ধামে যেতে পারেন না কিংবা ভগবত যেতে আগ্রহী হন না, তার মতো শাস্ত্র বলছে তস্মাৎ পাপ একতরবপি, তার মতো মহাপাপী আর কেউ হতে পারে না। তো চৈতন্য চৈতন্য মহাপ্রভু গোস্বামী পাদকে যখন শিক্ষা দিচ্ছেন দশমেধ ঘাটে বেনারসে, প্রভু কহি সুনরূপ ভক্তি রসের লক্ষণ, সূত্ররূপে কহি বিস্তার না যায় বর্ণন।
কিভাবে বলছেন? এই ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ চুরাশি লক্ষ জনই করায় ভ্রমণ। কোটি কোটি ব্রহ্মাণ্ডে কোটি কোটি জীব ভ্রমণ করছে, তার মধ্যে মনুষ্যজাতি অতি অল্প, তার তার মধ্যে ম্লেচ্ছ পুলিন্দ পুলিন্দ বৌদ্ধ সবার, এর ভিতরে ম্লেচ্ছ বৌদ্ধ পুলিন্দ সবার অনেক রকম জাতি আছে চুরাশি লক্ষ জনের ভিতরে। এর ভিতরে বেদনিষ্ঠ মধ্যে অনেক বেদমুখে মানে, বেদ নিষিদ্ধ কর্ম করে, ধর্ম নাহি গণে। অনেকেই আছে তারা বেদকে মানে, কিন্তু বেদ নিষিদ্ধ কর্ম করে, বেদের ঠিক নিষিদ্ধ কর্মটা করে, তারা ধর্মের বিষয়ে কোনো ভয় নেই। হ্যাঁ, অন্য ধর্মের সবাই তাদের অধর্ম বললে একটা বস্তু আছে যেটা ধর্মের বিরুদ্ধে, সেটা তারা করে না, কিন্তু হিন্দুদের ভিতরে ধর্মের ভয় কারণ নেই। যেমন দেখুন লেখা আছে জীবত্তা মহাপাপ, অহিংসা পরম ধর্ম, কোনটা মানে? যাই হোক, ধর্মচারীর মধ্যে বহু কর্মনিষ্ঠ, কোটি কর্মনিষ্ঠ একজন জ্ঞানী শ্রেষ্ঠ, কোটি জ্ঞানের মধ্যে একজন মুক্ত, কোটি মুক্তের মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। মুক্ত নাম প্রসিদ্ধ নাম নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রসত্তাত্মা কোটি সপি মহামুনি। আর সেই কোটি কোটি সিদ্ধিদের ভিতরে, যোগীদের ভিতরে একজন কৃষ্ণ ভক্ত অত্যন্ত দুর্লভ। আরে সেন, তুমি কৃষ্ণ ভক্ত হয়েছে, তুমি জানো না? তখন সেনকে তিনি বললেন, জানো আমি তন্দ্রা আসতাম, আয়না যখন দেখতাম আমি তোমাকে না দেখে কৃষ্ণকে দেখতাম, পিছনে তাকিয়ে দেখতাম, দেখতাম তো তুমি আছো, আবার দেখতাম আমার ভ্রম, আমি বলতাম স্বপ্ন দেখছি না ভ্রম হচ্ছে। আজ তুমি ভক্ত সেবা করেছ, আজ ভগবান আমার হয়ে তোমার হয়ে আমার সেবা করেছেন। সেই জন্য এমন ভক্তের তুমি ভজনা করো। তার ভক্তের সেবা এত প্রিয়, আর ভগবান তার ভক্তের সেবা এত প্রিয় বলে আজ তিনি আমার সেবা করছে। বলো আমি রজগুণে খনা তুষ্টা খনা তুষ্টা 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 খনা খনে, আমরা রজগুণে আমাদের কামনা বাসনা হাজারো, কি সদ্গুণ আছে আমার মধ্যে। আজ ভগবানকে দর্শন করার সৌভাগ্য। কই ধ্রুব মহারাজ এত তপস্যার ফলে কত জন্ম লেগেছিল, আমি কি করেছি? কিছুই তো করিনি। যাও ধন্যা, আজতে তুমি ভক্তের সেবা করো, ভগবানের সেবা করো। হ্যাঁ শোনো, আমি তোমাকে তোমার পরিবারের সমস্ত খরচ বহন করব, যত ভক্ত আসে তুমি আমাকে জানাও, তুমি ভক্ত সহ করো, আমি যদি কিছু পাই। সেই যে ভক্তের সেবা করে দাস অভিমানে পরম গতিকে পায় বৈকুণ্ঠ ভবনে, চৈতন্য মহাপ্রভু বলছেন। আর কৃষ্ণ উপদেশী করি করর জীবের নিস্তার, অচিত্রের কৃষ্ণ তোমার করবেন অঙ্গীকার। দুটা কাজ অবশ্যই ভক্তদের করা উচিত, এক ভক্ত সেবা আর ভগবানের বাণী প্রচার। এরপরে শুনবেন ঠিক অর্জুন মিশ্র ভগবান তার জন্য কিভাবে সেবা করেছিলেন, কত কষ্ট পেয়েছেন, কত দুঃখ পেয়েছেন, করে তিনি ভক্তের সেবা করলেন। Hare_Krishna, ধন্যবাদ।